অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে স্কুলের অনুষ্ঠানে পুরস্কার পাওয়ার পরে নিজের মায়ের সাথে অর্জুনকে মঞ্চে ডেকে নিল সোনা রূপা। সকলের সামনেই জানিয়ে দিল তাদের বাবা ডাক্তার সূর্য সেনগুপ্ত নয়, তাদের বাবা ডাক্তার অর্জুন চক্রবর্তী। মেয়েদের মুখে এমন কথা শুনে চমকে ওঠে সূর্য। মনে মনে বলে, তোমরা আমাকে এত বড় কষ্ট দিতে পারলে মামুনি? আমি তো তোমাদের ছাড়া বাঁচবো না মা, কেন তোমরা এমন করছো? মেয়েদের কথা শুনে দীপাও কিন্তু চমকে ওঠে আর অর্জুন তো লজ্জা পেয়েছে। সোনা রূপা বুঝতে পেরে এবার বলে, আমরা জানি শুধু জন্ম দিলেই বাবা হওয়া যায় না, বাবা হতে গেলে সবার আগে সন্তানদের মাকে সম্মান দিতে হয়, তাকে আপন করে নিতে হয়। আর যেসব বাবারা সেটা পারে না তারা শুধু জন্মদাতা, কিন্তু তাই বলে আদর্শ বাবা হতে পারে না। ডাক্তার অর্জুন চক্রবর্তী আমাদের জন্মদাতা নয়, কিন্তু বাবার দায়িত্ব পালন করেছেন, আমাদের মাকে খুব সম্মান করেন, আমাদের ভালো মন্দ বোঝেন। এই কথাগুলো শুনে আরো কষ্ট পায় সূর্য। কিন্তু ততক্ষণে সোনা ও রূপার কথা শুনে সকলেই করতালি দিয়ে তাদেরকে সাধুবাদ জানাচ্ছে। তাহলে কি এভাবেই সবার কাছ থেকে দূরে সরে যাবে সূর্য, নাকি এবার সোনা ও রূপার কথা বুঝতে পেরে দীপাকে বাড়িতে ফিরিয়ে আনবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।